তোর ভালোর জন্য আমার মরতে দুঃখ নেই রে বন্ধু। তুই এখনই হাসপাতালে ছুটে যা রে একবার।
তোকে বাঁচাতে আমি হাসপাতালে যাবো না রে শালা।
আমাকে বাঁচাতে হবে না রে একবার। তোর ছেলেটা যে গাড়ি জমা করেছে রে একবার।
রজত,
আমি তাকে হাসপাতালে ভর্তি করে এসেছি।
কি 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 বললি রজত? তুই কি কি বললি?
আমি তাকে যে এক বোতল রক্ত দিয়ে এসেছি রে একবার, আরো অনেক রক্ত লাগবে। তুই শিগগিরই হাসপাতালে যা।
আল্লাহ, আমি কি করলাম? যে আমার ছেলের জান বাঁচানোর জন্য রক্ত দিয়ে এসেছে, তাকে আমি খুন করে ফেললাম। আমি ইনসান নই, আমি আমি একটা শয়তান, আমি একটা শয়তান।
আমার মরতে দুঃখ নেই রে বন্ধু, তুই দেরি করিস না রে আকবর, তুই হাসপাতালে শিগগিরই ছুটে যা রে আকবর। তোর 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 ছেলেটাকে হয়তো বাঁচানো যাবে না রে আকবর।
ছেলেকে নয় রে রজত, ছেলেকে নয়, সবার আগে তোকে আমি বাঁচাবো।
আমার ছেলেটার তোর ছেলেটা যে জান বাঁচানো অনেক জরুরি আমার জীবনের থেকে। ওরে ভাই, তোকে অনুরোধ করছি, তুই এখনই হাসপাতালে ছুটে যা।
রজত,
এই যে এই ফোনটা নামাইনি ধর।
রজত, রজত, তুই তুই কথা বলছিস না কেন?
হ্যাঁ নামাও।
তবে কি তুই আমার অমর অভিমান?
না।
আমি কি করলাম? যে আমাকে দোষ ভেবে আমার ছেলের পাশে বিপদে দাঁড়ালো, তাকে আমি খুন করে ফেললাম। ওরে রজত, ওরে রজত, তুই আমাকে ক্ষমা কর, তুই আমাকে ক্ষমা কর।
হ্যালো হ্যালো ইন্দ্রদা, ও আমি শিউলি বলছি। তুমি যত তাড়াতাড়ি সম্ভব তুমি এখানে চলে এসো। ওই শয়তান সুদর্শন চাকির সমস্ত বিরুদ্ধে আমি প্রমাণ জোগাড় করে ফেলেছি। তুমি তুমি তাড়াতাড়ি এখানে চলে এসো। আমি এখন রাখছি।
বাহ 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 বাহ, চমৎকার। এতক্ষণ আমি তোমাকে ভাবতাম খুব নিরীহ, এখন দেখছি তুমি অনেক বেশি ডেসপারেট।
না না না, ইয়ে মানে
হুম, ওটা লুকিয়ে কোনো লাভ নেই। আমার মৃত্যুবান অন্য কারো হাতে থাক, এটা আমি বরদাস্ত করি না। এ ওটা আমায় দে। কে বলছে? তলে তলে তোরা এত সব কাণ্ড করছিস, ভেবেছিস আমি কিছু জানি না, তাই না? তোর ভাবি বিন্দু আমাকে বাস দিবে বলে সেই গুলশন সাজি সেজে এখানে এসে পৌঁছে গেছে। সে শালাকে আমি জ্যান্ত মাটিতে পুঁতে ফেলবো। তার আগে তোকে আমি
কি করবি? মারবি, খুন করবি, তাই তো? তাই কর।
সে তো মারবই, কিন্তু তার আগে তোর ওই অঙ্গগুলোকে আমি একটা একটা করে কেটে ফেলবো।
না
আমার আগে তোর ওই চোখ দুটো আমি অন্ধ করে দেবো।
না না না, দোহাই দোহাই, ইন্দ্রদাকে নিয়ে আমি আবার নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখছি। দয়া করে তুমি আমায় বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও।
দয়া, এই সুদর্শন চাকের মূলে দয়া মায়া বলে কোনো জিনিস নেই।
আছে, একদিন ভুল করে হলেও তো তুমি আমাকে বোন বলে ডেকেছিলে, তাই আমি যদি তোমার সত্যিকারের বোন হতাম, পারতে পারতে তুমি আমার এত বড় ক্ষতি করতে? দাদা,
এই হতভাগী, একদম বাজে কথা বলবি না, একদম না।
দাদা,
চুপ। আমার মতো একটা লম্পটকে দাদা বলে ডেকে ওই পবিত্র শব্দটাকে কলঙ্কিত করিস না রে হতভাগে। তুই জানিস না আমি কত বড় শয়তান হারামি।
মানুষ জন্ম থেকেই খারাপ হয় না, এর পেছনে নিশ্চয় কোনো কারণ আছে।
ঠিক ঠিক বলেছিস তুই, কিন্তু বিশ্বাস করছ নি, আমি আগে খারাপ ছিলাম না। ওই চালি উকিলটা আমার মনের মধ্যে লোভের বিষ ঢুকিয়ে আমার মনটাকে একেবারে বিষাক্ত করে দিয়েছে। কিন্তু আমি ভালো হতে চাই রে বোন, আমি ভালো হতে চাই।
আমি আমি তোমাকে ভালো পথে নিয়ে যাব। আর তোমার আপন বোন হয়ে পথে।
দিতে আমি তোমার ভাই ফোঁটা দেবো।
কি বললি? তুই আমায় ভাই ফোঁটা দিবি?
হ্যাঁ
তুই আমাকে? আহ, আনন্দে আমার বুকটা ভরে যাচ্ছে।
দাদা, দাদা,
জানিস বোন, ঈশ্বর আমাকে কোনো বোন দেয়নি। হয়তো ভেবেছিল আমার মতো একটা খারাপ মানুষ কখনো বোনের মর্যাদা রাখতে পারবে না,
দাদা,
কিন্তু আমিও তো স্বপ্ন দেখতাম আমার একটা ছোট্ট বোন থাকবে, সে তার কচি কচি হাত দুখানি দিয়ে আমার গলা জড়িয়ে ধরে খিল খিল করে হাসবে,
দাদা, দাদা,
আর আমি তাকে এমনি করে এমনি করে আদর করে বলবো, তুমি যে অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে।
কি?